বুড়িচংয়ে ৫০ বছর ইমামতির পর ইমামকে রাজকীয় বিদায় সংবর্ধনা। মোহাম্মদ মাহমুদুল হাসান কালামের প্রতিবেদনে বিস্তারিত। কুমিল্লার বুড়িচং উপজেলার ২ নং বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর বাজার জামে মসজিদের দীর্ঘদিনের ইমাম ও খতিব মাওলানা কাজী মোহাম্মদ নজরুল ইসলামকে ৫০ বছরের ইমামতি শেষে রাজকীয় বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার ২০শে জুন আসরের নামাজ শেষে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় গ্রামবাসী, বাজার কমিটি, যুব সমাজ ও ধর্মপ্রাণ মুসল্লিগণ অংশগ্রহণ করেন। এ সময় ইমাম সাহেবের হাতে সম্মাননা স্মারক, ১ লক্ষ টাকা এবং ফুলেল শুভেচ্ছা প্রদান করা হয়। একই সময়ে নতুন খতিব মুফতি মাওলানা আবু নোমান ইকরামুল হককে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ২ নং বাকশিমুল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও মসজিদ কমিটির সভাপতি জামশেদুল আলম, মহিউদ্দিন আখন্দ, সাংবাদিক গাজী জাহাঙ্গীর আলম জাবির, সাংবাদিক মাহমুদুল হাসান কালাম, ব্যবসায়ী মাহবুব আলম, নাইমুল ইসলাম রাসেল, ডাক্তার লোকমান হোসেন, প্রভাষক মাহবুব আলম, মিজানুর রহমান রুবেল, সাইফুল ইসলাম রাজীব, সাইদুর রহমান মিন্টু, কাউসার আহমেদ ও শওকত হোসেন ইমন। উল্লেখ্য, ইমাম মাওলানা কাজী মোহাম্মদ নজরুল ইসলাম শারীরিক অসুস্থতার কারণে অবসর নিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন তোফাজ্জল হোসেন রুবেল, মোহাম্মদ ইকরাম, শিমুল, রব্বানী সহ কালিকাপুর গ্রাম সহ বিভিন্ন গ্রামের অসংখ্য মুসল্লিগণ। সংবর্ধনা শেষে লাল গালিচা ও সুসজ্জিত মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে ইমাম সাহেবকে তার নিজ বাড়ি কালিকাপুর দক্ষিণ পাড়ায় পৌঁছে দেওয়া হয়। বিদায়ী এ আয়োজনটি ছিল এলাকাবাসীর গভীর ভালোবাসা ও শ্রদ্ধার প্রতিফলন।
তাদের দোয়া কামনা করছি, আপনারা তাদের দোয়া করবেন, তারা আপনাদের জন্য পরিশ্রম করেছেন। এই নজরুল ইসলাম ইমাম সাহেব, খতিব সাহেব, আমরা বিদায় দিচ্ছি না, কিন্তু খতিব থেকে উনি নিজে অবসর নিচ্ছেন। আমরা কিন্তু ওনাকে বিদায় দেয় নাই। উনি ওনার বার্ধক্যজনিত কারণে উনি আর এই কাজটুকু চালাতে পারবেন না বিধায় উনি বিদায় নিচ্ছেন। আমরা উনি থাকতে উনি আরেকজনকে বাড়ির বড়ুয়া মুফতি মাওলানা ইকরামুল হক, আপনারা যে বলে চিনবেন, সেটা হলো বাগড়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ফজলুর রহমান সাহেব, আনোয়ার সাহেব। আনোয়ার সাহেব আমাদের এলাকায় অনেক মাহফিল করছেন, উনি আমাদের হাসাইছেন, দোয়া করছেন। উনার জামাতা। আমি বয়স হয়েছে, বার্ধক্য হয়েছে, জানি না আমি আর কদিন হয়তো দূরে থাকবো। যদি আমি একটা আবেদন করতে চাই, আজকের এই ইমাম সাহেব যিনি আজকে থেকে খতিবের দায়িত্ব নিলেন, আপনি যদি আপনার কোনো বিশেষ কোনো আপনার সমস্যা না হয়, আমরা কিন্তু আপনাকে আশা করি আজীবন। আপনি একটু কথা বলেন। আমি ওনাদেরকে কথা আদায় করলাম, অনেকটা নিলাম। এখন কথা বাড়ানো তো পারে, অনেক কথা বলার আছে, কিন্তু বলার মতো বিদায়, বিদায় মানেই এটা কি বলবো, এটা কিন্তু আসলে বিদায় খুব করুণ ইতিহাস, করুণ কথা। আমাদের যুব সমাজের প্রচেষ্টা ওনার উপযুক্ত যা দরকার ছিল এটা আমরা করতে পারি নাই, যুব সমাজ পারে নাই। তারপরও যথাযথ চেষ্টা করা হয়েছে। আপনাকে ছোট ভাই তাদের পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে, বাজারের পক্ষ থেকে আপনাকে আমরা 1 লক্ষ টাকা উপহার প্রদান করলাম। আর শুনেন, আজকে আমাদের এই হাফেজ সাহেবকে মিলাদের 2000 টাকা। আমাদের বর্তমান খতিব সাহেবকে তো আমরা এখন আপনাদের সামনে দুটি
আসলে আজকের এই আমার চাকরি থেকে, মানে এই খেদমত থেকে অবসর গ্রহণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বর্তমান এই মসজিদের খতিব সাহেব এবং বাজার কমিটির সদস্যবৃন্দ, মসজিদ কমিটির সদস্যবৃন্দ এবং যুব সমাজ, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসলে আমি শুরু থেকেই, যেদিন থেকে এই মসজিদের মাটির ঘর থেকে খেদমত আরম্ভ করেছি, এই পয়সার জন্য, টাকার জন্য আমি আপনাদের কাছ থেকে খেদমত করিনি। খেদমত করেছি কি যে আমার এলাকার একটা মসজিদ আমি নামাজ অন্য টাকা হলে পড়তাম, কিন্তু আমি আপনাদের খেদমত করেছি পয়সার জন্য। তো এ পর্যন্ত আপনাদের খেদমত করে আসছি। এখন আমি অবসর আপনাদের এই খেদমত থেকে, আপনাদের মাঝে আবার আমি আছি, থাকবো ইনশাআল্লাহ।
তো এই খেদমত চলাকালীন অবস্থায় অনেক মুরব্বিয়ানে কেরাম আমাদের মাঝে নাই, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাত নসিব করে দেয়, আল্লাহুম্মা আমিন। এবং যারা বয়স্ক আছেন, চলতে পারেন না, আজকে এই অনুষ্ঠানে আসতে পারেন নাই, তাদেরকে আল্লাহ যেন কি হায়াতের মধ্যে বরকত দান করে এবং তাদেরকে যেন পূর্ণ সুস্থতা আল্লাহ তাআলা কি দান করে, আল্লাহুম্মা আমিন। আর যারা আমরা আজকের এই মসজিদ কমিটির সভাপতি সাহেব, সদস্যবৃন্দ এবং বাজার কমিটির সভাপতি এবং সদস্যবৃন্দ, যুব সমাজের প্রতি আমি কৃতজ্ঞ, আমি ধন্যবাদ জানাই তারা যে আমাকে এই মুহূর্তে এতটুকু করার আমার কোনো, কাউকে আমি বলিও না, কারো কাছে আমি বলিও নাই যে আমি কি আমাকে কোনো অনুষ্ঠান করতে হবে না। এটা আমার গ্রাম, আমার প্রতিষ্ঠান, অনুষ্ঠান হোক আর না হোক, এটার মধ্যে আমি আছি এবং থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি সকলকে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য কি দোয়া করে প্রত্যেককে যেন আল্লাহ তাআলা কি হায়াতের মধ্যে বরকত দান করে। এমনকি এই বাজার মসজিদ হচ্ছে আমাদের কি কেন্দ্রীয় মসজিদ। আমি যেটা চাইছিলাম যে একটা সুন্নি আলেম আবার দিয়ে যাওয়ার জন্য, হয়তো আল্লাহ তাআলা কি কবুল করেছে। আমি চাই এই মসজিদে
ইকরামুল হক, দিগার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, যারা শুনছেন সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বিদায় জিনিসটাই কষ্টের। আমি যখন শুনছি, যারা আমাকে বলছেন বা যারা এই শব্দগুলো ব্যবহার করছেন, আমার অন্তরটা আসলে ধাক্কা মারছে, কেমন যেটা কষ্ট অনুভব করছি। বিদায় জিনিসটা আসলে এমনই হয়। তো যাই হোক, আমি যারা উদ্যোগ নিয়েছেন, যারা এই আয়োজন করেছেন, শুরুতে তাদের প্রতি আমার ধন্যবাদ এবং মোবারকবাদ। এজন্য আমাদের অত্যন্ত অঞ্চলে কোনো ইমামকে বিদায় করতে যে এরকম আয়োজন করাটা আমার মনে হয় প্রথম, অথবা এই জাঁকজমকপূর্ণ বিষয়টা। যদিও সুন্দর হতো যদি আরেকটা ব্যানার থাকতো এখানে, এটা আরো চমৎকার হতো আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে যে ইমাম সাহেব, আমি কথা নাম শুনেছিলাম, এই রোজার আগের রোজাও আমি এখানে 30টা রমজানের নামাজ, তারাবি নামাজ আদায় করেছি। যেহেতু এখন আমাদের পাড়ায় মসজিদ হয়েছে, ওই মসজিদ হওয়ার কারণে এদিকে আসা হয় কম। এক কথা হচ্ছে, আমরা এই এলাকার বাসিন্দা, আমরা একে অপরের খুব আপনজন। আর তিনি আমাকে বললাম মামা, ওনার বাবা আমাদের নানা, তিনি এই মসজিদের খেদমত করে গেছেন। একটা এলাকায় এভাবে দীর্ঘদিন একজন আলেম ইমামতি করা, এটা চারটাখানি কথা নয়।
তিনি যে আজকে এই সম্মান নিয়ে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন, তিনি বিদায় না, আমি তার বক্তব্য যে শুনছিলাম প্রথম অধিবেশনে, তিনি বিদায় হলো এই কমিটির সহসভাপতি হিসেবে কোনো প্রস্তাব আসছে, তাহলে আপনারা সম্পৃক্ত করছেন, গৃহীত হয়েছে, আলহামদুলিল্লাহ। এইটা আরেকটা সম্মানের বিষয়। আপনার এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আর এই যে আমাদের নতুন যিনি ইমাম সাহেব আসছেন, ওনার কথা তো বললাম, আমার খুব কাছের এবং খুব প্রিয় মানুষ। যদি আরও আগে থেকে সম্পৃক্ত হওয়ার কথা ছিল বা আমি এর সাথে জড়ানোর দরকার ছিল, আমি পারি নাই, এই কারণে দুঃখ প্রকাশ করছি। আমি উভয় হুজুরের জন্য বিদায় যিনি নিচ্ছেন, যিনি আমাদের নতুন ইমাম হিসাবে এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, উভয়ের সাফল্য কামনা করছি, শুভ কামনা করছি, দোয়া করছি ওনারা যাতে সুস্থ স্বাভাবিকভাবে ইমান নিয়ে যখন মৃত্যু হয় ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারেন। আর হুজুরের কাছে আমি ব্যক্তিগতভাবে সবার পক্ষ থেকে আমিও
এই বাজার মসজিদের শ্রদ্ধেয় নজরুল ইসলাম হুজুরের বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের নেতা কর্মীদের সম্মানিত সভাপতি সাহেব জামশেদুল আলম, উপস্থিত আছেন অত্র মসজিদ কমিটির অন্যান্য সদস্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত আছেন মুসল্লিবৃন্দ। আসসালামু আলাইকুম। আসলে যে কথাটা বলতেছি, বিদায় শব্দটা অতি বেদনাদায়ক। বিদায় হবে না, এটা কর্মবিরতি। তো আমাদের এই যে কথাটা শুনে আসছি 50 বছর, আমার বয়স 50 বছর হয় নাই, 46, 47 হবে। ওনার বাবা মরহুম উসমান গাজী, ওনার বাবার কথা শুনেছি আমাদের বাবাদের কাছে, বাবা চাচাদের কাছে। ওনার বাবা আমাদের অত্র এলাকায় আমাদের চাকরি দিয়ে গেছেন। তথা উনি এবং আমাদের, আমার দেখা আর কি, মোজাহের হুজুর আছেন, ওনার কাছ থেকে আমরা প্রাথমিক পর্যায়ে আমাদের পাঠদান শিখেছি। হুজুরকে আসলে বিদায় শব্দটা এটা বারবারই আমার মধ্যে থেকে চলে আসছে, বিদায় না, বিদায় শব্দটা অতি বেদনায়। তো মানুষ চলার মাধ্যমে ভুল হতে পারে, তো ইমাম সাহেবের আসলে ভুল না, আমাদের ভুল হতে পারে। হুজুরের কাছে সবার পক্ষ থেকে অনেকেই ক্ষমা চেয়েছেন, আমি তদ্রূপ ক্ষমা চাচ্ছি যেন আমাদের ভুল ছিল কিনা আমাদের যেন ক্ষমা করে দেন। হুজুরের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসলে সময় হয়তো সংকীর্ণ, আর লম্বা করবো না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই আমাদের বাজার মসজিদের খতিব জনাব নজরুল ইসলাম হুজুরের বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র মসজিদ কমিটির সভাপতি আমার বাবা শ্রদ্ধেয় জনাব জামশেদুল আলম চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন, আমাদের বাজারের কমিটির, মসজিদ কমিটির সকল সদস্যবৃন্দ এবং এই বাজারের অত্র এলাকার সকল মুরব্বিয়ান, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, এলাকাবাসী, গ্রামবাসী, আমার ছোট বড় ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে এখানে আমার অনেক মুরব্বিয়ান এখানে উপস্থিত আছেন, কথা বলার আর কিছুই নেই। আমি শুধু একটি কথা বলতে চাই, যিনি যার বিদায় অনুষ্ঠানে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, তিনি দীর্ঘ প্রায় 40-45 বছর, না ভুল না করি, 50-এর কাছাকাছি, 50 বছর আমাদেরকে সার্ভিস দিয়েছেন, সেবা দিয়েছেন, এবং এটা চারটিখানি কথা না, বিনা পারিশ্রমিকে। আমাদের নেতা হিসেবে উনি আমাদেরকে ধর্ম শিক্ষা দিয়েছেন, আমাদের প্রজন্মের প্রজন্ম ওনার পিছনে নামাজ পড়েছেন। এই মসজিদে অনেক লোক যারা আজকে হয়তো এখানে বেঁচে নেই, যারা এই দুনিয়াতে নেই, অনেকে আছে অনেকে নেই। যে হুজুরের, আমি এই এলাকাবাসীর পক্ষ থেকে, যারা গত হয়ে গেছেন তাদের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে, বাজারের পক্ষ থেকে বলতে চাই, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেবেন, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেবেন। যেহেতু আপনি আমাদের নেতা ছিলেন, ইমাম ছিলেন, আমরা আপনার পেছনে নামাজ পড়েছি বা যারা নামাজ পড়েছে, এখানে একসাথে কাজ করতে গেলে হয়তো অনেক অনেক কিছুই হয়, অনেক কষ্ট মনের ইয়ে হয়, হইতে পারে, কাজ করতে গেলে ভালো মন্দ হইতে পারে। তো আমি শুধু এইটুকু বলতে চাই, আমাদের সবাইকে, সবার পক্ষ থেকে আমি ক্ষমা চাইতেছি। আমি ছোট আপনাদের সন্তান সমতুল্য, আমি সবার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাই। হয়তো আপনাকে যতটুকু সম্মান বা দেওয়ার দরকার আমরা হয়তো অতটুকু দিতে পারি নাই বা পারছি না, পারবো না কোনোদিন, সেটা সম্ভব না, সেটা কোনোদিন সম্ভব না। একজন শিক্ষক, একজন ওস্তাদ, একজন নেতাকে কখনোই ওভাবে সম্মান দেওয়া যায় না, আমরা সেটা পারি না। তবে আমি এলাকাবাসী সকল যারা আমাদের ছোট ভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করছে, চেষ্টা করতেছে কিছু একটা করার জন্য, তো আমি তাদেরকে সাধুবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। আপনি আবারও বলতেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এখানে যারা উপস্থিত আছেন বা যারা দুনিয়া থেকে চলে গেছেন সবার জন্য দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কালিকাপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব শ্রদ্ধাভাজন জনাব নজরুল ইসলাম সাহেবের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের অত্র মসজিদের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র মসজিদের মুসল্লিয়ানে কেরাম, আমার স্নেহের ছোট বড় ভাইয়েরা, সবার প্রতি শুভেচ্ছা ও আমার বয়স 41 চলে। আমি একদিন মাত্র শুনলাম যে 50 বৎসর উনি মসজিদের খেদমত করে গেছেন এবং ওনার বাবাও। আল্লাহ পাকের দয়া, এই দীর্ঘদিন উনি, আমি যদিও এই মসজিদের নিয়মিত মুসল্লি না, কিন্তু তারপরেও আমি জুমা নামাজ, ওয়াক্তের নামাজ, তারাবির নামাজ আমি ওনার পিছনে আদায় করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে কবুল করে। আজকের এই বিদায়ী অনুষ্ঠানে ওনার জন্য আসলে আমাদের দোয়া ছাড়া তো আর কিছুই নেই। আমি প্রাণ ভরে দোয়া করছি আল্লাহ পাক যাতে ওনাকে দীর্ঘ হায়াত দান করে, বাকি জিন্দিগির সাথে ইসলামের নবীজির খেদমতে আবারও কোথাও দায়িত্ব পালন করতে পারে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় উপস্থিতি, এই বিদায়টা ওনার জন্য আমি মনে করি অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়। আমরা সচরাচর এরকম বিদায় অনুষ্ঠান দেখি না। হ্যাঁ, এত অনাড়ম্বর পরিবেশে, এত জাঁকজমকপূর্ণ পরিবেশে আজকে প্রায় সপ্তাহ, প্রায় 10-15 দিন ধরে এই মসজিদের যারা তরুণ খেদমতদার আছেন, তারা সকলে মিলে, বাজার কমিটির সকলে মিলে ওনার বিদায় অনুষ্ঠানটাকে খুব সুন্দরভাবে অনাড়ম্বর করার জন্য, প্রাণবন্ত করার জন্য চেষ্টা করেছেন। আমার মনে হয় আল্লাহ পাক কবুল করেছে। আমরা তার জন্য প্রাণ ভরে দোয়া করি। আমিও আপনাদের কাছে দোয়া চাচ্ছি। শেষ মুহূর্তে একটি কথাই বলবো, নজরুল ভাই অত্যন্ত ভালো মানুষ, আল্লাহ যাতে ওনাকে দীর্ঘ হায়াত দান করে এবং বাকি জীবনটা যাতে উনি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে, এই দোয়া করছি। পাশাপাশি ওনার কাছ থেকেও আমরা দোয়া চাচ্ছি, আমরাও যাতে ইসলাম এবং নবীজির যে সুন্নত, এই দুটোকে আঁকড়ে ধরে বাকি জীবনটা কাটাতে পারি, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে ওনাকে আবারও আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপস্থিত আছেন আমাদের জামশেদুল আলম সাহেব, উপস্থিত আছেন বাজার কমিটির এবং মসজিদ কমিটির সকল বৃন্দ এবং উপস্থিত আছেন আমার গ্রামের মুরব্বিয়ান এবং উক্ত মসজিদের মুসল্লিয়ান কেরাম সকলকে আসসালামু আলাইকুম। আমি একটি কথা বলতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই আজকের এই আয়োজনটি সুন্দরভাবে সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করছেন, মিন্টু, কাউসার, ইমন, ইকরাম, মাহমুদুল, রুবেল এবং সংশ্লিষ্ট আরো যারা আছেন, সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাতে চাই। এবং ধন্যবাদ জানাতে চাই আসলে যারা সুদূর প্রবাস থেকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন এই প্রোগ্রামটি বাস্তবায়ন করার জন্য, এবং যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আমি হুজুরের কাছে অনুরোধ করবো তাদের জন্য দোয়া করার জন্য, তাদের এই দান যেন এবং সহযোগিতা যেন আল্লাহর কাছে কবুল আর মঞ্জুর করে।
আমার জন্মের পরে আমরা যখন এই মসজিদে আসলাম, বিশেষ করে আমি জন্মের পরে যখন মসজিদে আসলাম, তখনই এই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েছি, আজকে পর্যন্ত নামাজ পড়েছি। ইমাম সাহেব আমার জানা মতে অনেক বছর এই মসজিদে খেদমত করেছেন, বিনা বেতনে, বিনা সম্মানে উনি এই মসজিদে আমাদেরকে ইসলামী শিক্ষা দিয়েছেন, মসজিদে নামাজ পড়িয়েছেন, ইমামতি করেছেন এবং আমাদের পূর্বপাড়া সমাজে বিভিন্ন মিলাদ মাহফিলে উনি দায়িত্ব পালন করেছেন। আসলে বিদায় আপনাদেরকে হুজুর আমরা একেবারে বিদায় দিচ্ছি না। আজকে মসজিদের সভাপতি, আমাদের মসজিদ কমিটির সহসভাপতি দায়িত্ব। আর আপনি বিদায়ে আমাদের এই সমাজের বিশেষ করে বাজার কমিটি থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আসলে আমাদের মসজিদের ব্যক্তিকে সম্মান দিতে না পারি, তাহলে গুণীজন জন্মগ্রহণ করবে না। তাদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আপনার পিছনে আমরা দীর্ঘদিন নামাজ পড়েছি, অনেকে নামাজ পড়েছে, সমালোচনা করে থাকি। আজকে আমাদেরকে আমরা, আপনি হুজুর মাফ করে দিবেন, এমনকি আমরা সামনের দিকে কিভাবে ইমান এবং আমলকে ঠিক রাখতে পারি, আমাদেরকে আপনি পরামর্শমূলক বক্তব্য দিবেন, আমাদেরকে দিক নির্দেশনামূলক কথা বলবেন।
সহযোগিতায় আজকের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানকে সাফল্য করতে হলে আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। পরামর্শ দিয়ে আমাদের সাথে থেকেছেন। অন্ততপক্ষে হুজুরের বিদায়ের সময় আপনারা সবাই মসজিদ।